দেবের সিনেমা রুক্মিণীর যেই সিনেমাটা বেরোলো Binodini, মানে সেই লেভেলের লাগছে সেই সিনেমাটা। আমার তো মনে হয় রুক্মিণীর যে লুকস, রুক্মিণীর অভিনয় যেভাবে গ্রুম করেছে, আমি তো মনে হয় রুক্মিণী আগামী দিনের, হয়তো বললে অনেকে গালাগালি দিতে পারে, আগামী দিনে সুচিত্রা সেন আমি দেখতে পাচ্ছি রুক্মিণীর মধ্যে, মানে একটা আলাদা ব্যাপার আছে ওর মধ্যে। আর সব থেকে বড় কথা না, মানে রুক্মিণী মেয়েটার মধ্যে যেই ব্যাপারটা আছে, মানে ওনাকে বলিউডেও মানাবে, হলিউডেও মানাবে, টলিউডেও মানাবে। কেন বলিউডে মানাবে? রুক্মিণীর হাইট, নাকের টিকালো নাক, মানে টিকালো নাক কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে অতটা দেখা যায় না। টিকালো নাক কিন্তু ইয়েদের হয়, মানে যারা পাঞ্জাবি বা ওই দিককার, মানে উত্তর ভারতের দিকের মেয়েদের। রুক্মিণীর মধ্যে কিন্তু সেই গুণটা, হাইট, ওরকম 5 ফুট 9-10 ইঞ্চি হাইটের সাথেও মানে অনেকটা ক্যাটরিনার সাথে মিল আছে। মানে ওনাকে যদি সেইভাবে রিপ্রেজেন্ট করা যায়, সেইভাবে যদি ওনাকে মানে ইয়ে করা যায়, ভালো ভালো সিনেমাতে যদি মানে সেভাবে ওনাকে যদি ব্যবহার করা যায়, যথেষ্ট ভালো ট্যালেন্টেড আছে। অনেকে বলে যে দেব নাকি ওর গার্লফ্রেন্ডকে লঞ্চ করছে, দেব নাকি ওর গার্লফ্রেন্ডকে দিয়ে সিনেমা কেন করাবে না ভাই? এটা তো বয়ফ্রেন্ডের কাজ, করাবে না কেন? Why man, আপনাদের হিংসে কেন? দেব দিবে, দেবের নিজের প্রোডাকশন, সে যাকে খুশি তাকে দিয়ে কাজ করাবে। তবে হ্যাঁ, আমার যেটা ওই বিনোদিনীতে আমার ওমকে একদম ভালো লাগেনি ভাই। ওমকে না নিয়ে যদি বিক্রমকে নিতে পারতো, যে পারিয়া বলেছে বিক্রমের লুকসটা খুব ভালো ছিল, বিক্রমকে মানাতো, বিক্রমকে নিতে পারতো বা অন্য কোনো একটা কাউকে নিতে পারতো। ওমকে ব্যক্তিগত কারণে আমার ভালো লাগে কেন কি ওখানে আমার লেডিস লেডিস লেগেছে বিনোদিনীতে। রুক্মিণী তো হেভি লেগেছে। রুক্মিণী, আমি হচ্ছে রুক্মিণী ডাই হার্ট ফ্যান, কিন্তু ভয় দেবদার ভয় কিছু বলতে পারি না। দেবদার যা বডিগার্ডগুলোর চেহারা, আমাকে ধরে মারলে আমার আর কিছু খুঁজে পাওয়া যাবে না। তো সেটা বলছি যে আমার রুক্মিণীকে ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগে, মানে আমি ডাই হার্ট ফ্যান, মানে এটা অন গড বলছি আমি, মানে মন থেকে বলছি। মানে আমার টলিউডের মধ্যে একমাত্র সব থেকে যদি কোনো সুন্দরী নায়িকা লাগে আর যার যে আমি ফ্যান হই সেটা হচ্ছে রুক্মিণী। আমার টলিউডে কোনো হিরোইনকে খুব একটা ভালো লাগে না, সুন্দরের দিক দিয়ে দেখতে হয় সিরিয়ালের কিছু নায়িকারা খুব সুন্দরী, কিন্তু হিরোইন আমার কাউকে ভালো লাগে না টলিউডের, কেউ ভালো না, একমাত্র রুক্মিণী ছাড়া কেউ দেখতে। হ্যাঁ, আরেকটাকে ভালো লাগছে সেটা হচ্ছে খাদানের যে নায়িকাটা, ওর একটু ফ্যান হয়েছি এখন, কিন্তু তাও রুক্মিণী রুক্মিণী, কারণ এক নম্বর কথা টল রুক্মিণী, টল হাইটের জন্য আরও ভালো। আমার টল মেয়েদের খুব ভালো লাগে। 5 ফিট 8 কি 9 ইঞ্চি হাইট, কি লাগছে, মানে হেভি লাগে দেখতে। সত্যি কথা বলতে আমি রুক্মিণীর মানে খুব ডাইহার্ট ফ্যান। তো আমি এটাই বলবো যে আরও বেশি বেশি সিনেমাতে ওনাকে দেখে আমি চাই দেব যদি তার সব সিনেমাতে রুক্মিণীকে কাস্টিং করে, তাহলে দোষটা কি ভাই? নিজের গার্লফ্রেন্ডকে, আমিও যদি, আমার যদি প্রোডাকশন হাউস থাকে, আমিও চেষ্টা করবো যে আমার গার্লফ্রেন্ডকে বা আমার কাউকে যাতে বেশি জায়গায় লঞ্চ করা যায়। কেন ওটা দোষের না, এখানেও মানুষের সমালোচনা, আমি তো সবাক হয়ে যাই। Binodini সব ঠিক আছে, কিন্তু আমার ওম বাদ দিয়ে সবাইকে ঠিক আছে। বিনোদিনীটা দেখবো, আমি দেখিনি, দেখবো।
কিন্তু ওমকে আমার খুব একটা ভালো লাগেনি বিনোদিনী সিনেমাতে। আর গল্পটা আলাদা লেভেলের তো, কারণ অভিনয়টা, এক্সপ্রেশনটা রুক্মিণী সত্যি ফাটিয়ে দিয়েছে, আলাদা লেভেলের মানে অভিনয়, মানে কি বলবো, মানে এক্সপ্রেশন যেটুকুনি দেখলাম মানে ফাটিয়ে দিয়েছে, ওইটুকুনি দিয়েছে, বোঝা গেছে যে মেয়েটার মধ্যে ট্যালেন্ট আছে। ও আগামী দিনে বাংলায় একটা ভালো জায়গা করবে যদি ওকে সেভাবে ইউজ করতে হয় ভাই। ইউজ করলে অবশ্যই ভালো, কারণ ওর মধ্যে পোটেনশিয়ালিটি আছে, ওর মধ্যে অনেক কিছু ব্যাপার আছে। মানে আমাদের বাংলার ক্যাটরিনা কাইফ রুক্মিণীকেই বলা যায়, সিরিয়াসলি। আর দেবদাও প্রচুর লাকি যে সব থেকে সুন্দরী গার্লফ্রেন্ড হচ্ছে দেবদারই বাংলায় এখন। যাই হোক, চলো আজকের জন্য এইটুকুনি।